একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সব দুর্ঘটনা ড্রাইভারদের অবহেলার কারণে হয় না। কিছু কিছু দুর্ঘটনা পথযাত্রী এবং রাস্তার পাশে যারা বসবাস করে থাকেন তাদের কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকেন। দর্শক, এমনটাই ঘটেছে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা কান্দাগাঁও গ্রামে। রাস্তার মধ্যে পাতা দিয়ে আইল্যান্ড করার কারণে গাড়িটি কিন্তু রুট আউট হয়ে রাস্তার থেকে খাদে পড়ে যায়। এই দুর্ঘটনাটি ঘটেছে শুধুমাত্র রাস্তার মধ্যে এ খড়কুটা এবং যে পাতা দিয়ে আইল্যান্ডটি দেওয়া হয়েছিল সেই আইল্যান্ডের কারণে কিন্তু মূলত রুট আউট হয়ে গাড়িটি স্লিপ করে খাদে পড়ে যায়। অর্থাৎ আমাদের বাসায় এটাকে বলে ইরি জমিন। এই যে বাদুরি দান, এই দানটি জমিতে কিন্তু এই বাস ট্রাকটি উল্টে, অর্থাৎ দুইটি উল্টে বেজে খেয়ে ট্রাকটি কিন্তু রাস্তা থেকে রুট আউট হয়ে নামায় পড়ে যায়। এখানে যে দুর্ঘটনাটা ঘটেছে সেই দুর্ঘটনাটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাস্তার মধ্যে পাতালতা দিয়ে আইল্যান্ড দেওয়ার কারণে কিন্তু মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে। দর্শক, আরও একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের গ্রামে গঞ্জে যে সকল রাস্তাগুলা আছে সেই রাস্তাগুলোর মধ্যে অনেকে আমরা ব্যক্তিগতভাবে অনেকে আইল্যান্ড দিয়ে থাকি এবং অনেকে আবার ব্যক্তিগত জিনিসপত্র ব্যবহার করে থাকে রাস্তার মধ্যে। এই যে দেখতেছেন আইল্যান্ডটি আমি আপনাদেরকে একটু দেখাই। রাস্তার মধ্যে যে পাতালতাগুলো এখানে রাখা হয়েছিল, এখানে মূলত ট্রাকটি আসার পর এই যে পাতালতা দেখতেছেন, এই খাবার ফিট ফিটের গাড়িটি এখানে আসার পরে স্লিপ করে পাতার মধ্যে গাড়িটি কিন্তু রুট থেকে আউট হয়ে যায়। এই দুর্ঘটনাটি ঘটেছে শুধুমাত্র এই রাস্তার মধ্যে পাতালতাগুলো রাখার কারণে মূলত এই দুর্ঘটনাটি ঘটেছে। এখানে উপস্থিত জনতা, তাদেরকে আমি জিজ্ঞাসা করে জেনেছি যে এই বানারটি, এই যে বাঁধটি এখানে আছে সে বাঁধটি আজ সকালে এখানে দেওয়া হয়েছে। তে কে বা কারা দিয়েছে তারাও এখানে যারা উপস্থিত রয়েছে তারাও সঠিকভাবে বলতে পারতেছে না। কেউ কেউ বলতেছে যে আশেপাশের একজন লোক হয়তোবা দিয়েছে, কিন্তু যে যেই বা এই কাজটি করুক না কেন এই কাজটি কিন্তু খুবই খারাপ একটি কাজ করেছে। এই কাজটি কিন্তু সঠিক হয়নি, কারণ এই পাতার কারণে কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে। এইখানে কিন্তু যে দুর্ঘটনাটি ঘটেছে, ড্রাইভার আলহামদুলিল্লাহ ড্রাইভার সাহেব এখনো পর্যন্ত ভালো আছে, সুস্থ আছে। কিন্তু এখানে বড় ধরনের বিপদ হতে পারতো। গাড়িটি কিন্তু একেবারে বলা যায় যে নাজেহাল অবস্থা হয়ে গেছে। গাড়ির গ্লাস এবং দরজা যাই কিছু আছে সব কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভেঙে চুরমার হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যাহা আমার এই পিক আপটি এ জমি থেকে রাস্তায় উঠানোর জন্য এখানে বেশ জনতা এখানে জড়ো হয়েছে। এতে আমরা যারা গ্রামে গঞ্জে বসবাস করি, আমরা আমরা একটু সতর্ক যদি থাকি তাহলে কিন্তু অনেকটা দুর্ঘটনাই মানে এড়িয়ে যেতে পারে। কারণ হলো গিয়ে আমরা যে রাস্তার মধ্যে অনেকে পাতালতা দিয়ে থাকি, অনেক কিছু দিয়ে দিয়ে রাখি রাস্তার মধ্যে শুকানোর জন্য, বা অনেক কিছু প্রয়োজনীয় জিনিসও রাস্তার মধ্যে দেয়, খড়কুটাও দিয়ে থাকে অনেকে। এই বিষয়গুলো আমাদের একটু নলেজে রাখা দরকার, কারণ আমার একটু সুযোগ নেওয়ার জন্য কিন্তু একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে, একটি জীবন চলে যেতে পারে। কিন্তু আমরা যদি একটু সতর্ক থাকি, রাস্তার মধ্যে আনাচে কানাচে এইগুলো না ফেলে রেখে আমরা একটু সাইড করে রাখবো, সবাই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখানে যে ঘটনা ঘটেছে, আমাদের মনির ভাই, মনির ভাইয়ের পিক আপটি রুট আউট হয়ে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। উনি অনেক টাকা লোকসানের মুখে পড়ে পড়ে গেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ট্রাকটি উঠানোর চেষ্টা করা হচ্ছে। এখানে শত শত জনতা কিন্তু এখানে জড়ো হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে এই বিষয়ে আর বিস্তারিত কিছু বলতে চাই না, তো সবাই ভিডিওটা দেখতে থাকেন যে বাস ট্রাকটি অর্থাৎ পিক আপটি আমরা কিভাবে এখান থেকে ওঠানো হয়। আর আরেকটি রিকোয়েস্ট সবার কাছে, একটু কষ্ট করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা আমি শিক্ষামূলক এবং সচেতনমূলক আমি এই ভিডিওটা করেছি আজকে। সবাই একটু সচেতন হয়ে যদি থাকি আমরা অনেকটা দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পারি। সেই উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিওটা করা। আমার এই ভিডিওটা করার কোনো উদ্দেশ্যই ছিল না, কারণ এটি একটি দুর্ঘটনামূলক ভিডিও, কারণ একটি মানুষ অনেক লোকসানের মুখে পড়ে গেছে। যে সচেতন থাকার জন্য মূলত আজকের আমার এই ভিডিওটা। তো দর্শক সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমরা সবাই সচেতন হতে পারি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকটি ইতিমধ্যে মানে রাস্তার উপরে উঠে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ট্রাকটি আমরা দেখতে পাচ্ছি মানে পিছনে যে বডিটা আছে সেই বডিটা কিন্তু এখনো পর্যন্ত অনেকটা ভালো রয়েছে বলে আমি দেখতে পাচ্ছি এমনটাই। মানে গাড়ির সামনের যে অংশটা আছে সেই অংশটা কিন্তু বেশিরভাগই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। গাড়ির সামনে যে গ্লাসটি আছে সেই গ্লাসটি ভেঙে গেছে এবং দরজাটি ভেঙে গেছে, দুইটি দরজাই মানে ভেঙে গেছে। এখনও পর্যন্ত ড্রাইভার সাহেব এখানে আছেন, কিন্তু আমি ওনাকে কথা বলার মতো সুযোগ না পাওয়ার কারণে আমি ওনার সাথে কথা বলতে পারতেছি না। আমি আপনাদেরকে আবারও একটু সামনে যে আইল্যান্ডটা আছে সেই আইল্যান্ডটা দেখিয়ে আমি এই ভিডিওটা থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। এই যে আইল্যান্ডটা, এই আইল্যান্ডটার কারণেই কিন্তু মূলত এখানে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই যে বাদুড়ি জমি ধান, সেই ধান ক্ষেতের মধ্যে রোড থেকে আউট হয়ে গাড়িটি উল্টো বাজি খেয়ে পড়ে যায়। এই পিক আপটি এখন উঠানো হচ্ছে। যাই হোক, সর্বশেষ আলহামদুলিল্লাহ পিক আপটি রুটে উঠানো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।